আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে কিন্তু আপনাদের সামনে Shinepukur এর বত্রিশ পিসের একটা ডিনার সেট নিয়ে আসলাম এবং কালার হবে দুইটা। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো দেখেন আপনাদের বহুল প্রতীক্ষিত এই ডিজাইনটা Shinepukur এর বত্রিশ পিসের ডিনার সেট, এটা কিন্তু আবারও চলে আসলো। আপনারা কিন্তু এর আগে অনেকে নক করছেন কিন্তু আমরা তাদেরকে দিতে পারি নাই। তো এই যে এখানে কিন্তু Shinepukur এর টোটালি বত্রিশ পিসের একটা ডিনার সেট রাখা আছে। এটার কত পিস কত দাম এখন সব বলে দিব। তো এট ফার্স্ট বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড Shinepukur এর এই বত্রিশ পিসের ডিনার সেটের সাথে আপনারা পাবেন যেটা ছয়টা পাবেন নাস্তার প্লেট। দেখেন ভাইরাল এটা, এই ডিজাইনটা ময়ূরের পাখার ডিজাইন, দেখেন খুবই সুন্দর, ব্লু অফ হোয়াইট সিলভারের ভিতরে মাল্টি কালার একটা ডিজাইনের কিন্তু এই ডিনার সেটটা। এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড Shinepukur, অরিজিনাল Shinepukur এর প্রোডাক্ট। দেখেন এখানে বিএসটিআই অনুমোদিত, কোড নাম্বার এভরিথিং সবকিছু কিন্তু দেওয়া আছে। কালার গ্যারান্টি আছে, পঞ্চাশ বছরের কালার নষ্ট হবে না এই Shinepukur এর ডিনার সেটটার ভিতরে। তো এটা হলো ফুল প্লেট, এই হাফ প্লেট, এটা দিয়ে কিন্তু আপনারা সকালে নাস্তা দিতে পারবেন, সালাদ পরিবেশন করতে পারবেন, জর্দা দিতে পারবেন, যে কোনো কাজে কিন্তু মাল্টিপারপাস ইউজে কিন্তু আপনারা এই হাফ প্লেটটা ব্যবহার করতে পারবেন। তো এখানে কিন্তু ছয়টা থাকবে হাফ প্লেট, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাবেন হাফ প্লেট। এরপরে ভিউয়ার্স গেস্ট আসলে গেস্টদের সামনে অবশ্যই আপনার পোলাও বিরিয়ানি ভাত দিবেন, তাদের জন্য কিন্তু দেখেন এই যে সাড়ে দশ ইঞ্চির ফুল প্লেট পাবেন কিন্তু ছয়টা। দেখেন ভিউয়ার্স ডিজাইনটা শুধু দেখেন কত সুন্দর ডিজাইন, ফুলের ময়ূর পাখার কালার, ফুলের ডিজাইন, এই যে এখানে কলি দেওয়া ফুলটা মানে অসাধারণ একটা ডিজাইন। এবং প্রত্যেকটার পিছনে কিন্তু অরিজিনাল Shinepukur এর লোগো দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্ট। তো এরকম প্লেট থাকবে কিন্তু ছয়টা। এবং এইটার প্লেটটার আমি বৈশিষ্ট্য যদি দেখি, অন্যান্য সব ফুল প্লেটগুলো কিন্তু থাকে প্লেন, কিন্তু এটা কিন্তু হালকা ডিপ। দেখেন আমি যদি একটু ডিপনেসটা দেখাই, এই ফুল প্লেটের কিন্তু হালকা ডিপ টাইপের, যার ফলে কিন্তু এটা গর্ত প্লেট হিসেবে কাজ করে। আপনার দুধ বা ডাল ভাতও খেতে পারবেন, চাইলে বিরিয়ানি পোলাও খেতে পারবেন। তো এরকম ফুল প্লেট থাকবে কিন্তু ছয়টা। এই যে দেখেন এখানে কিন্তু ছয়টা ফুল প্লেট রাখা আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল কিন্তু ছয়টা ফুল প্লেট পাবেন এইখানে, এই যে এইখানে পাবেন। তো হাফ প্লেট গেল, ফুল প্লেট গেল। এরপরে খাওয়ার পরে অবশ্যই কিন্তু আপনাদের চা পরিবেশন করা লাগবে। চা পরিবেশন করবেন কি দিয়ে, এই যে দেখেন জাস্ট অসাধারণ। আমি যদি কাপটা দেখাই ভিউয়ার্স, কাপের সাইজটা দেখেন বা কাপের ডিজাইনটা দেখেন, অসাধারণ এই ডিজাইনটা। এবং এগুলোর নিচেও কিন্তু আপনার অরিজিনাল Shinepukur লেখা থাকবে। এই যে দেখেন কাপটা, এবং পিরিজের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, পিরিজের কার্ভ করা ডিজাইনগুলো। তো এরকম কাপ থাকবে ছয়টা, তারপর সসার বা পিরিজ যেটা, এটা থাকবে ছয়টা, ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে পিরিজ এই সাইজের। দেখেন এই যে এখানে ছয়টা কাপ ছয়টা পিরিজ রাখা আছে।
এরপরে চা খাওয়ার পরে আবারও থাকবে এটার সাথে মাল্টিপারপাস ইউজের জন্য কারি বাটি বলেন বা স্যুপ বাটি বলেন, আপনি এটাতে স্যুপ পরিবেশন করতে পারবেন, সেমাই পরিবেশন করতে পারবেন, তরকারি চাইলে তরকারিও দিতে পারবেন। এই যে দেখেন এরকম সিরিয়াল কারি বাটি বা স্যুপ বাটি থাকবে কিন্তু ছয়টা। প্রত্যেকটা ডিজাইন শেপই কিন্তু সুন্দর এবং প্রিন্ট করা, দেখেন ডাবল প্রিন্ট করা Shinepukur এর এই ডিনার সেটটা খুবই হেভি। এটা কিন্তু ফাইন পোর্সেলিন, অরিজিনাল সিরামিকের, কালার গ্যারান্টি হবে। এরকম পাবেন ছয়টা স্যুপ বাটি বা সিরিয়াল কারি বাটি। এরপরে তরকারি পরিবেশনের জন্য বা গোস্ত দেওয়ার জন্য আপনারা কিন্তু পাবেন বিগ সাইজের একটা কারি বোল, যেটার ভিতরে আপনারা মিনিমাম দুই কেজি পরিমাপের গোস্ত বলেন তরকারি বলেন আপনারা কিন্তু দিতে পারবেন এই কারি বোলটার ভিতরে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের কারি বোলটার শেপটাও খুবই সুন্দর, অসাধারণ। তো একটা থাকবে কারি বোল। এরপর সবশেষে যেটা না হলেই না, একটা ডিনার সেটের জান যেটা, যেটা দিয়ে আপনারা খাবার পরিবেশন না করলেই নাই, সেটা হলো রাইস ডিশ ভিউয়ার্স। এই যে দেখেন এটা রাইস ডিশটা সাড়ে চোদ্দ ইঞ্চি রাইস ডিশ, এবং রাইস ডিশটা ডিজাইনও কিন্তু এই যে দেখেন বর্ডারগুলো কার্ভ করা, এবং দেখেন ফুলের ডিজাইনটা কত বড়, এটা কিন্তু সাড়ে চোদ্দ ইঞ্চি, দেখেন পুরো আমার এক হাত পরিমাপের। এরকম কিন্তু একটা রাইস ডিশ থাকবে যেটা দিয়ে আপনি অনায়াসে তিন থেকে চার কেজি পরিমাপের রাইস পরিবেশন করতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু Shinepukur এর, এই যে প্রত্যেকটা বারকোড দেওয়া আছে, অরিজিনাল এ গ্রেড কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন Shinepukur এর, তো এরকম থাকবে একটা রাইস ডিশ। তো ভিউয়ার্স দেখেন ছয়টা ফুল প্লেট গেল, ছয়টা হাফ প্লেট গেল, ছয়টা কাপ গেল, ছয়টা পিস, ছয়টা পাবেন সিরিয়াল কারি বাটি, একটা কারি বোল, একটা পাবেন রাইস ডিশ। এই টোটাল হলো গিয়ে বত্রিশ পিসের ডিনার সেট। এবং এইখানে কিন্তু ভিউয়ার্স আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এটাও কিন্তু Shinepukur এর আরেকটা ডিজাইন, যারা একটু গোল্ডেনের ভিতরে পছন্দ করেন। এই যে দেখেন এখানে কিন্তু মেরুন কালার, কমলা কালার, সিলভার কালার, মানে মাল্টিপারপাস একটা কালার, কয়েক ধরনের কালার দিয়ে কিন্তু এই Shinepukur এর এই ডিজাইনটা দেওয়া আছে। এটাও কিন্তু অরিজিনাল Shinepukur এর বিএসটিআই অনুমোদিত, দেখেন খুবই সুন্দর কালার ডিজাইন। তো এটাও কিন্তু একটা বত্রিশ পিসের সেট। এটার ভিতরে কিন্তু আপনার ছয়টা ফুল প্লেট পাবেন, ছয়টা হাফ প্লেট পাবেন, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা রাইস ডিশ, একটা কারি বোল। এটা এই ডিজাইনের সাথে কিন্তু থাকবে। এটা হলো নাস্তার প্লেট বা হাফ প্লেট, এবং এটা হলো গিয়ে এটার ফুল প্লেটটা। দেখেন ফুল প্লেটটাও কিন্তু ডাবল ডিজাইন করা, খুবই সুন্দর, দুই পাশে কিন্তু সুন্দর গোল্ডেন ফুলের ডিজাইন করা। তো এটাও কিন্তু একটা ডিজাইন থাকবে। তো এখন আমি এগুলোর দাম বলে দিব। যারা আমার থেকে বত্রিশ পিসের এই দুইটা ডিজাইনের ডিনার সেট নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র চার হাজার আটশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র চার হাজার আটশো টাকা হলে কিন্তু আমার থেকে এই ডিনার সেটটা আপনারা নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমি প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের পড়বে। তো আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিও কলেও কিন্তু আমাকে দেখতে পারবেন এবং সরাসরি আমার শোরুমে এসেও কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এবং এই বত্রিশ পিসের ডিনার সেটটার সাথে কিন্তু ভিউয়ার্স আরো বারোটা স্ট্যান্ড গিফট থাকবে সাজানোর জন্য। তো আমি আবার দাম বলে দিচ্ছি, বত্রিশ পিসের ডিনার সেটটা পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।